সাত সকালে শহরে ফের পথ দুর্ঘটনা, এবার নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা বিলাসবহুল গাড়ির, গুরুতর আহত গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে ময়দান থানা এলাকার অন্তর্গত ইডেন হাসপাতালের রোডে। সাত সকালে এই পথ দুর্ঘটনা এবং নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারে এই বিলাসবহুল গাড়ি, গুরুতর আহত গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে ময়দান থানা এলাকার অন্তর্গত ইডেন হাসপাতাল রোডে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, ফের দুর্ঘটনার ছবি শহরে এবং কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কি জানা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সকালবেলা সাড়ে ছটা থেকে সাতটা নাগাদ একটি বিলাসবহুল গাড়ি, সেই বিলাসবহুল গাড়িটি আসছিল এবং ময়দান থানা এলাকার মধ্যে দিয়ে, অর্থাৎ যে রাস্তা রয়েছে, অর্থাৎ ময়দান এলাকার যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে আসছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে যায় ওই বিলাসবহুল গাড়িটি এবং গাড়ির গতিবেগ কতটা ছিল সেই বিষয়টা কিন্তু জানার চেষ্টা করছে পুলিশ। যে সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং স্পিড মিটার যেটা রয়েছে সেইটা থেকে গাড়ির গতিবেগ জানার চেষ্টা করছে পুলিশ এবং সেই যেভাবে গাড়িটি এসে ধাক্কা মেরেছে সেখানে বিলাসবহুল গাড়ি এবং সেই বিলাসবহুল গাড়ির যে চালক সে আহত হয়েছে এবং তাকে কিন্তু ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
হুম
এবং পাশে যে ছিল তারও তার সেও কিছুটা আহত হয়েছে বলেই জানা যাচ্ছে এবং তারও কিন্তু প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। বেশ কিছু বিষয় এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে জানার চেষ্টা করছে যে কতটা গাড়ির গতিবেগ ছিল, কিভাবে গাড়িটা অত জোরে এসে ধাক্কা মারলো, কারণ বিলাসবহুল গাড়ি তার যে টেকনোলজি সেই টেকনোলজি যথেষ্ট স্ট্রং, ফলে বিলাসবহুল গাড়ি কিভাবে ওরকম ভাবে টার্ন নিয়ে গিয়ে ধাক্কাটি মারলো পুরোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ।
হুম বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।
অর্পিতা।